আপনি কি জানেন কেন শ্রীকৃষ্ণ প্রতিটি নিঃশ্বাসে বলেন “রাধে রাধে”? এই কাহিনী শুনলে আপনি অভিভূত হয়ে যাবেন। একদিন দেবী রুক্মিণী স্নেহভরে শ্রীকৃষ্ণকে গরম দুধ পরিবেশন করলেন। কৃষ্ণ প্রথম চুমুক দিতেই দুধের তীব্র তাপে তার জিহ্বা পুড়ে গেল। ব্যথায় তিনি উচ্চারণ করলেন মাত্র দুইটি শব্দ, হে রাধে, হে রাধে। এত ভালোবাসা থাকা সত্ত্বেও রুক্মিণী অবাক হয়ে প্রশ্ন করলেন, প্রভু, আমার বানানো দুধে ব্যথা পেলেন, অথচ ডাকলেন রাধার নাম? কৃষ্ণ শুধু মৃদু হাসলেন, বললেন, রুক্মিণী, তুমি কি কখনো রাধাকে দেখেছ? পরদিন রুক্মিণী রাধাকে দেখতে গেলেন। এক অপূর্ব সুন্দর দাসী তাকে কক্ষে নিয়ে গেল। কিন্তু রাধাকে দেখেই তিনি স্তম্ভ। সমগ্র দেহ জুড়ে রাধার ফোসকা, দাহের চিহ্ন। রুক্মিণী প্রশ্ন করলেন, এ কি হয়েছে তোমার? মৃদু হাসিতে রাধা বললেন, যখন কৃষ্ণ গরম দুধে জ্বলে উঠেছিল এবং ব্যথায় আমার নাম নিয়েছিল, তার সেই যন্ত্রণাই আমার শরীরে প্রকাশ পেয়েছে। রাধা বললেন, যে প্রেমে দুই হৃদয় এক হয়ে যায়, সেখানে তার কষ্টই আমার কষ্ট হয়ে ওঠে। এই অদ্ভুত অমর প্রেমের বন্ধনই শ্রীকৃষ্ণকে আজও প্রতিটি নিঃশ্বাসে বলায় রাধে রাধে। জয় রাধে কৃষ্ণ। আরও এমন দেবকাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।